এই এইখানে রাখা আছে, এই এই জায়গাটা, এই এই
অ্যাকসেপ্ট করছেন?
হ্যাঁ, একটা করেছি।
চলে গেল যে। ও আসছে আসছে, জি আসছে আসছে, হ্যাঁ আসছে, জি জি।
আমি আমি বার করে দিচ্ছি। হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনি ই মাউস রাখেন, আমি কাজ করতেছি।
আমি সরি, অ্যান্টিভাইরাস অফ করা আছে।
এটা
সব সব অফ। না না, আমার মেকআপই ছিল, ওটা অফ আছে।
আচ্ছা, আমাকে একটু দেখান দেখি কেমন। দাঁড়ান আমি দেখতেছি, সমস্যা নাই।
এইখানে আছে।
আচ্ছা ওটা তো আমি বুঝতেই পারছি, আমি একটু ভাইরাসটা দেখি ঠিক আছে কিনা। ভাইরাসটা দাঁড়ান, আমি আমি এই করেন, আমি দেখতেছি, আপনি মাউস রাখেন, আমি একটু কি আসলো। ও আপনার কি এই ইয়ে ই করা, অফ করা? হ্যাঁ অফ করা কো, আপনার তো ই অফ করা নাই এখানে, ওটা অফ হয় নাই, আমি বুঝতে পারছি আপনার, বুঝছেন? আপনি তো এই যে ম্যাকের একটা ই নামাইছেন না, অফ করা না তো এটা, বুঝতে ও এইখান থেকে অফ হইলো, অফ হয় নাই, বুঝছেন? এই ই থাকলে আপনার সফটওয়্যার থাকলে কাজ করবেন না। আচ্ছা আমি কাজ করি, যদি না হয় তাহলে পরে অফ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। ওটা কি কাজ করেন?
আচ্ছা,
ওই যে ম্যাক যে দেখাইলেন ওইটাতে কি কাজ করেন?
ওটা অ্যান্টিভাইরাসটা।
এমনি ওটা, ওইটা তো ওইটা তো অ্যান্টিভাইরাস, ওইটা দিয়ে ওইটা থাকলে অফ করা যায় না, ঠিক আছে? ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন, দেখছেন অফ হয় নাই আপনার।
আচ্ছা, না না, এটা কাস্ট কাস্ট, এটা তো কোনো অসুবিধা নেই।
তাই আচ্ছা দেখি অফ হইলে তো ভালো, আর আমার মনে হয় মেবি অফ হয় নাই, ওটা থাকলে আপনার অফ করা যায় না সহজে। ওটা কি ইয়ে উইন্ডোজ এর সাথেই ছিল নাকি আপনি পরে নামাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 উইন্ডোজের সাথেই ছিল, মানে ল্যাপটপের সঙ্গেই, ল্যাপটপের সঙ্গেই ছিল।
না ওইটা আমি তো সবাই অফ করে দিই, আর কোনো সমস্যা নাই এটা অফ করলে।
ওটা হলো অ্যান্টিভাইরাস।
ডেল এইচপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডেল এইচপি এখন সবের থেকে এখন ওই ম্যাকাফি অ্যান্টিভাইরাস দেয়।
জি। আপনি এমনি কোন জায়গা থেকে বলছিলেন?
কোন জায়গা থেকে বলতে?
জি, ইন্ডিয়াতে আপনার কোন জায়গায় আপনাদের এই?
বাড়ি,
জি, বাসা?
বাসা হচ্ছে আমাদের শালবনীতে, শালবনী পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল। আপনার ডিস্ট্রিক্ট কোনটা?
আহ, পশ্চিম মেদিনীপুর। মেদিনীপুরটা দুভাগ হয়েছিল।
আহ, পশ্চিম মেহেন্দিপুর, মেহেন্দিপুর না?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর দুটো ভাগ হয়েছে। আবার পশ্চিম মেদিনীপুরটা কিছু কয়েক বছর আগে ওইটাও উম আলাদা হয়েছে ঝাড়গ্রাম বলে।
ও, ঝাড়গ্রাম না ঝাড়খণ্ড ওটা?
ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম আলাদা রাজ্য। ওই পশ্চিমবঙ্গ যেরকম একটা রাজ্য, ওইরকম ওই ঝাড়গ্রামটাও সেরকম একটা রাজ্য।
জি। ও, ওটা রাজ্য আলাদা একটা। তা- তাহলে ওই আপনার টিভি, টিভিতে যে আমরা ই দেখি, মাঝে মাঝে নিউজ দেখি, ঝাড়খণ্ড কোন জায়গায়?
হুম, তার মধ্যে এটা জেলা, আমাদের পার্শ্ববর্তী আহ, রাজ্য।
আহ, নাম হলো ঝাড়খণ্ড না, না ঝাড়গ্রাম?
হুম। ঝাড় ঝাড় ঝাড়গ্রাম একটা আহ, জেলা।
হুম,
ঝাড়গ্রাম হচ্ছে জেলা হয়েছে, ওই রাজ্যের মধ্যে একটা বিভাগ হচ্ছে রাজ্য, যেটাকে বলে- এই আহ, আহ, জেলা যেরকম বলা হয়।
ও, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনাদের ইন্ডিয়াতে তো এ, প্রদেশ টোটাল কয়টা?
জি স্যার।
ওই কি টোটাল প্রদেশ কয়টা? আপনারা তো আহ, পশ্চিমবঙ্গ তো একটা প্রদেশ, তাই না? একটা রাজ্য।
হুম হুম।
এরকম করে একুশটা নাকি?
হ্যাঁ, একুশটা, এখন একুশটা।
একুশটা রাজ্য নিয়ে আ- আপনার এ- এই ভারত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আহ, একুশটা জেলা আছে এ- এ পশ্চিমবঙ্গের মধ্যে।
জেলা না ঠিক রাজ্য, তাই না?
হুম।
আমাদের Bangladesh ও তো একসময় ইন্ডিয়ার এই অংশই ছিল।
কোনটা?
আমাদের Bangladesh ও তো এটা অংশই ছিল ইয়ে ভারতের।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল।
এটা আপনার দুই উনিশশো সাতচল্লিশ এর আগে তো এ- এই এই, আহ, ছিল, ভারতীয় উপমহাদেশই ছিল।
ভারতের ই ছিল আপনার, এটা হলো ই ছিল আপনার এই যে বাংলা, বিহার, উড়িষ্যা বলে না?
তখন এক- হ্যাঁ, তখন একসঙ্গে ছিল। ওই বাংলা, বিহার আর উড়িষ্যা।
জি
উড়িষ্যাও আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য।
জি জি, বাংলাটা শুধু আলাদা করে দিয়েছে।
তো ওটা এখন আলাদা। হ্যাঁ।
বিহার আর উড়িষ্যা আছে আপনার ইয়ে ইন্ডিয়ার সাথে, শুধু বাংলাটা আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, আলাদা হয়েছে।
তো Bangladesh আলাদা হয়ে মনে হয় ভালো হয়েছে। আহ, যেমন আমাদের স- Bangladesh এর আহ, সম্পূর্ণ Bangladesh এর ভাষাই একটা বাংলা ভাষা, কিন্তু আপনাদের ওইখানে তো মিশ্র ভাষা, বিভিন্ন আহ, ইয়ে রাজ্যের বিভিন্ন ভাষা, মানে
হ্যাঁ, সব প্রত্যেকটা আলাদা আলাদা। যেমন আসাম, আসাম একটু বাংলা চলে, ত্রিপুরা বাংলা চলে, আহ, বাংলাতে বাংলা চলে।
সেটাই।
আর উড়িষ্যাতে উড়িয়া, কিন্তু ওই বাংলা টাইপেরই আর কি।
হুম। জি। তাহলে আপনাদের পড়ছে কলিকাতার কোন দিকে পড়ছে?
কলকাতার পশ্চিম দিকে পড়বে।
আচ্ছা, রিস্টার্ট চাচ্ছে।
আচ্ছা, রেজিস্টার করে।